আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, দেবালয়ে আগুন লাগলে দেবতা কি আর বাদ যায়? শহরে আগুন লাগলে কি মসজিদ মন্দির বাদ পড়ে সে আগুনের পোড়া থেকে? যে মব ভায়োলেন্স চলছে তারই আজকে নমুনা, একেবারে বৃদ্ধ চাচাকে পুরো উলঙ্গ করে ফেলেছে। শুধু আন্ডারওয়্যারটা ছিল, না হলে পাঞ্জাবি, সেন্টু গেঞ্জি এবং নিজে যে পাজামা সব কিছু খুলে অনলি আন্ডার প্যান্ট ছিল, under pant, nothing but else, আর কিছুই ছিল না। নারায়ণগঞ্জে সাবেক বিএনপি নেতা সরকারি একটি টেন্ডার পেয়েছে, সেই টেন্ডার পেয়ে সেই কাজটি সে করবে, তাই অফিসে গিয়েছিল সিগনেচার নাকি করতে, সেখানে পুলিশেরও উপস্থিত ছিল। তা বর্তমানে যিনি নারায়ণগঞ্জের বিএনপির সভাপতি বজলুর হুদা নাকি, নারায়ণগঞ্জে ওই ওয়ার্ড হবে হয়তো বা, যে ওয়ার্ডের ওই লোক, সে লোকজন নিয়ে এসে এই সাবেক বিএনপির এই নেতার উপরে আক্রমণ করেছে, তাকে ইচ্ছামতো পিটিয়েছে, পা ভেঙে দিয়েছে এবং তার সমস্ত শরীরের বস্ত্র হরণ করিয়াছে। মানে যখন পিটাইছে তখন বলেছে আওয়ামী লীগের দোসর বলেই পিটাইছে, অর্থাৎ বলেছে আওয়ামী লীগের দোসর দালাল, এই বলেই যেরকম যাকে পছন্দ না হয়, যাকে একটু শায়েস্তা করতে হবে, যাকে একটু মনে করে তেল মালিশ করতে হবে, তাকে আওয়ামী লীগের দালাল বা দোসর বললেই তো বাংলাদেশের মতো একটা গাধার দেশে, এদেশে যতটা না মানুষ তার চেয়ে বেশি গাধা মনে হয়, আমি নিজেও একটা গাধা এরকম আমার মনে হচ্ছে এখন, যে এদেশের মানুষ কান নিয়েছে চিলে বললেই পেছনে ছোটা শুরু করে এবং আপনার যাকে তাকে মানে অপমান অপদস্থ করার চেষ্টা করে। একটা বৃদ্ধ চাচা, মনে হলো 65-70 বছর বয়স, তাকে আওয়ামী লীগের দালাল দোসর বলে, অথচ সে বিএনপি করার কারণে আওয়ামী লীগের আমলে এই বজলুর রহমানের সাথে জেলও খেটেছে। সে বলছে বজলুর রহমান আমার বন্ধু, আমরা একসাথে জেল খেটেছি, আমি আরও তাকে ভরসা করি। আর সে লোকজন নিয়ে যদি সে আমার কাছে কি চায় সেটা বলতো তো আমি তো তারা দিতাম, অথচ সে লোকজন নিয়ে যে আওয়ামী লীগের দালাল দোসর বলে আমাকে মেরে শুধুমাত্র আমার আন্ডার প্যান্ট বাদে আর সব কিছু ছিঁড়ে একেবারে ছিঁড়ে ছুটে খুলে ফেলেছে। সবে শুরু। কাউকে কারোর প্রকৃতির বা রিভেঞ্জ অফ নেচার, প্রকৃতির প্রতিশোধ দেখতে পাবেন, শুনতে পাবেন, অনেক কিছু জানবেন যেটার মানে বলার অপেক্ষা রাখে না। মুরাদনগরের ঘটনা দেখছেন না?
তারপরে এই যে আজকের নারায়ণগঞ্জের মানে বিএনপি নেতাকে, সাবেক বিএনপি নেতাকে আওয়ামী লীগের দোসর বলে আন্ডার প্যান্ট বাদে আর সব কিছু খুলে নিয়েছে না? এই যে সংস্কৃতি বাংলাদেশে প্রেশার গ্রুপ বলে চালু হয়েছে, এই যে বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম, এনসিপির নেতারা যে এটাকে প্রেশার গ্রুপ বলে চালু করেছে, জনরোষের শব্দগুলো, ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করছে, আর বাংলাদেশের মানুষ মেনে নিচ্ছে, এর ফল ভবিষ্যতে আরও ডেটোরিয়েট, অর্থাৎ ক্ষতিকর কারণ হয়ে দাঁড়াবে, ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। যে লজ্জা জাতির জন্য, বাংলাদেশের মানুষের জন্য, এর চেয়ে বড় লজ্জার আর কি হতে পারে? হায়রে কপাল, আমরা বাংলাদেশি, আমাদের লজ্জা হওয়া উচিত যে এরকম ন্যক্কারজনক ঘটনা কিভাবে দলের লোক দলের সাথে ঘটাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।